নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। আজ বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু স্নান টান করে পুজো করতে বসে গেছি। কারণ তোমরা বুঝতেই পারছো বৃহস্পতিবার মানে কিন্তু পুজো দেওয়ার একটু তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, সকাল সকাল ঘরে যে সমস্ত কাজ ছিল সেগুলো করে স্নান টান করে আমি কিন্তু পুজো করতে চলে আসছি। তো এদিকে দেখো সমস্ত ঠাকুরদেরকে তো আজকে পুজো করতেই হবে। আর আমার গোপুসোনাকে তো স্নান টান করে এবার কিন্তু বসিয়ে দিয়েছি গোপুসোনার জায়গায়। আর আমি এক এক করে এবার সমস্ত ঠাকুরকে পুজো করে নেব। পুজো শেষ করতে করতে প্রায় পৌনে নটার মতো বেজে গেছে। তাই আমি ভাবলাম যে আলু সেদ্ধ ভাত প্রেসারে বসিয়ে দিই। আর এইদিকে দেখো ঘরে ছিল ছাতু আর অল্প একটু ময়দা ছিল। তো ওই ছাতু আর ময়দা মিশিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু আর কি মুখরোচক কিছু খাবার বানাবো। এর আগে যদিও আমি এই খাবারটা কখনোই বানাইনি, তো হঠাৎ করে মাথায় এলো যে এমন ধরনের একটা খাবার বানানোই যেতে পারে, তো তাই আর কি এই খাবারটা আর কি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা হয়তো অনেকে বানিয়েছো, আবার অনেকে হয়তো খাওনি, তো আমিও কিন্তু খাইনি। তো আমি আজকে খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগে। তো এদিকে কিন্তু আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আমি কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। দেখো ব্যাটারটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো কড়াতে কিন্তু প্রথমে কম তেল দিতে হবে, নইলে কিন্তু এই যে পরোটা বলো আর যাই বলো এটা কিন্তু উঠবে না। তো কম তেল দিয়েই কিন্তু এটা রান্না করা হবে, তাহলে সুন্দরভাবে জিনিসটা উঠে যাবে। বেশি তেল দিলে কিন্তু ভেঙে যাবে। অনেকটা কিন্তু গোলা রুটির মতোই এটা। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমি খাওয়ার পরেই যেহেতু ভিডিওটা মানে ভয়েসটা দিচ্ছি, তো খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমার তিনটের মতো হয়েছে। তো দেখো এখানে এই যে তিনটের মতো হয়েছে, আর এই তিনটেই আজকে আমার দুপুরের খাবার। সকালে আমি আলু সেদ্ধ ভাত খেয়ে যাব, আর দুপুরবেলা কিন্তু এই তিনটেই খেয়ে নেব। বন্ধুরা তোমরা তো সবাই জানো যে আমাদের এই সমাজে কী সব ঘটে চলেছে, মানে দিনের পর দিন কী অবস্থা আমাদের সমাজে। তো এসব ভেবে ভেবে না আমার মানে মন মেজাজ সব কিছুই কেমন যেন হয়ে যাচ্ছে, মানে আমার মানসিকতাটাই অন্যরকম হয়ে যাচ্ছে। আর কারোর সাথে ঠিকঠাক কথা বলতেও ইচ্ছে করে না, কোনো কিছু করতেও ইচ্ছে হয় না। কারণ আমাদের সমাজে যেসব মর্মান্তিক ঘটনা, নৃশংস ঘটনা ঘটে চলেছে, এগুলো ভাবলে মনে হয় না যে আমি ঘরের বাইরে বেরোই। তো দেখো সকালবেলা কিন্তু খাবার দাবার খেয়ে আমি এখন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন তো আর তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, আমাকে স্কুলের জন্য বেরিয়ে যেতে হবে। তাই দেখো এবার আমি ঘর থেকে বেরিয়ে যাব, তো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। একবারে চলে এলাম বিকেলবেলা স্কুল থেকে এসে, এই দেখো বিকেলে চলে আসছি। তো এখানে আমাদের বাড়ির পাশে হয়েছিল অনেকগুলো কচু গাছ। তো কচু গাছগুলো দেখে মনে হচ্ছে কচু পাতাগুলো কি সুন্দর। তো কচু পাতাগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এই কচু শাক ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই আমি দেখো কচু পাতা তুলে এই যে কচু শাক ভাজা করব, এর জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর কচু পাতা খাওয়া কিন্তু খুবই উপকারী। তো এর জন্য দেখো আমি তুলে নিচ্ছিলাম বেছে বেছে যে কোনটা কোনটা খাওয়া যায় না খাওয়া যায়। তো সন্ধেবেলা চলে এলাম, এবার রাতে কি খাবো সেই খাবারের প্রিপারেশন হচ্ছিলো। আর এইদিকে কচু শাক কাটছিলাম, মানে একদিকে খাবার বানাচ্ছি আর একদিকে কচু শাকগুলো কেটে রাখছিলাম। তো দেখো রাতের খাবারে বানিয়েছি অল্প একটু চাউমিন ছিল, আর কি বানাবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আর দুটো আলু আর অল্প চাউমিন, এখানে কিন্তু চাউমিনের ভাগটা ভীষণ কম, আলুর ভাগটাই বেশি। তো ওটাই বানিয়েছি একটু চাউমিন।
গুড ইভিনিং বন্ধুরা, একবারে চলে এলাম সন্ধ্যাবেলা তোমাদের সামনে। এখন কিন্তু সন্ধে বলতে রাত্রি সাড়ে আটটা বেজে গেছে। তো এখন তোমাদের সামনে এলাম, তো আর সময় পাইনি তোমাদের সামনে আসার মতো, এর জন্য এখন এলাম। আর দেখো এখন আমি একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, মানে ইনস্টাগ্রামে, ফেসবুকে আর হলো ইউটিউবের জন্য একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তার জন্য শুধু শাড়িটা পরেছি আর ব্লাউজটা পরেছি আর লিপস্টিক লাগিয়েছি, আর কিন্তু কিছু রেডি হয়নি। কারণ সকালে যেমন চুল বেঁধে স্কুলে গিয়েছিলাম সেই চুল বাঁধাই আছে, মুখে ক্রিম ট্রিম কিচ্ছু লাগাইনি, মুখটা পুরো বিধ্বস্ত হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, সারাদিন তো সময় টময় পাচ্ছিলাম না তোমাদের সামনে আসার মতো। তারপর আমার তো মানে এখন আর ভিডিও বানানো হচ্ছে না, কারণ সময়ের অভাবে কখন কি করবো আমি নিজেই জানি না। আর ভিডিও তো আমাকে বানাতেই হবে, নইলে আমার চ্যানেলটা পুরো নষ্ট হয়ে যাবে। আর কি বলবো বন্ধুরা, মানে কদিন থেকে এমন হয়েছে ভিডিও পুরো রিচ ডাউন হয়ে গেছে, ভিডিওতে ভিউজ নেই, তারপর তোমার গিয়ে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। আমার মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে। এক তো এই টেনশন যে আমার চ্যানেলটাকে কী করে দাঁড় করাবো, তারপরে দেখো চারদিকে যেসব কিছু ঘটে যাচ্ছে না, মন মেজাজ কিচ্ছু ভালো নেই, ভিডিও করারও ইচ্ছে নেই, কিন্তু কী করবো বলো, ওই টুকটাক ভিডিও তো বানাতেই হবে। এখন যদিও আমি কিছুদিন থেকে বড় বড় ভিডিও বানাতে পারি না, এই পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিওই বানিয়ে ছাড়ি, কী করবো, নইলে তো চ্যানেলটা তো অ্যাক্টিভ রাখতে হবে, নইলে তো চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আর আমি লাইভে আসতে পারি না, যেটা সত্যি কথা। লাইভ কবে করবো না করবো সেটাও জানি না। তো এর জন্যই ছোটো ছোটো ভিডিও দিয়ে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখছি। আর এটা আমার স্বপ্নের চ্যানেল বন্ধুরা, অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। এবার চ্যানেলটা যদি কিছু হয়ে যায় না, আমি নিজেকেই মানে শেষ করে দেবো, আমার এমন মনে হচ্ছে। কারণ চ্যানেলটা আমার একটা ভালোবাসার জায়গা, আমার একটা স্বপ্নের জায়গা, চ্যানেলটাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছি। তো জানি না আমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে কি না, কোনোদিন আমি কিছু করতে পারবো কি না সেটাও আমি জানি না। তো আমার মানে নিজের পরিস্থিতিও খারাপ, মনের পরিস্থিতিও খারাপ, সব কিছুই খারাপ। তার মধ্যে আমার বর তো বাড়িতে নেই, তো ও বাড়িতে নেই যেহেতু আমি একা একাই থাকি, একা একা মানে কিছুই ভালো লাগে না, একদম মন মেজাজ কিছু ভালো নেই এইসব দিক দিয়ে। তারপরে একা থাকি, তারপর একটু প্রেশার আছে কাজের, তো সব কিছু মিলিয়ে না আমি একদম ভালো নেই বন্ধুরা, যেটা সত্যি কথা। তো একটু শর্ট ভিডিওগুলো বানাই এই কারণেই, নইলে চ্যানেল তো আমার নষ্ট হয়ে যাবে, যার জন্যই বানানো, আর কিছুই না। তো বন্ধুরা আমি অনেকদিন পরে আর কি ভিডিওটা বানাচ্ছি। তো চারদিকে যেসব ঘটনা ঘটছে একদমই কিন্তু কিছু ভালো লাগছে না। তো জানি না বন্ধুরা এটার কোনো সুরাহা পাবো কি না, আদৌ কি হবে না হবে কিচ্ছু জানি না। তো যাই হোক বন্ধুরা, দেখি কি হয়। আমরা সবাই তো আশা নিয়েই আছি যে অন্যায়ের শাস্তি হবে, অন্যায়কারীদের শাস্তি হবে, পাপীদের শাস্তি হবে, এটা তো আমরা সবাই আশা নিয়ে আছি। কিন্তু কত দূর কি হবে না হবে আমরা কিচ্ছু জানি না। তো বন্ধুরা এখন আর ভিডিওটা বেশি বড় করব না, জানি না কতটা বড় হয়েছে। তো এখন আমি ড্রেসগুলো চেঞ্জ করব, পরে আবার তোমাদের সামনে আসবো। বন্ধুরা চলে এলাম আবার তোমাদের সামনে। তো আমার তো রাতে ডিনার টিনার হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধুয়ে একবারে চলে এলাম তোমাদের সামনে। আর এখন আমি ঘুমিয়ে পড়বো, কারণ আমার এখন আর কোনো কাজ নেই। কাজ থাকলেও এখন আমি করবো না, কারণ আমার শরীরটা এখন ভীষণ খারাপ লাগছে, আর এখন আমি ঘুমিয়ে পড়বো। তো যার জন্য আর কি ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।